শুয়েছি। যত দিন এগাচ্ছে তত কিন্তু মনার পরীক্ষাটা এগিয়ে চলে আসছে, আর মনটাও কিন্তু বেশি বেশি অস্থির হয়ে উঠছে। মনে হচ্ছে কবে পরীক্ষাগুলো শেষ হবে আর রেজাল্টটা আউট হবে। কেন জানি এরকম মনে হয়, পরীক্ষা এগিয়ে আসলেই খালি এটা মনে হয়। সেদিন পালং শাক অর্ধেক রেঁধেছিলাম আর অর্ধেকটা সবজি পালং শাক সব রেখে দিয়েছিলাম আর কি গুছিয়ে। সে যেহেতু শীতকাল কোনো রকমই দেখো অসুবিধা হয়নি, গরমকাল হলে আমার ফ্রিজটা না এখন যায় যাই করছে আর কি, মানে ফ্রিজেরও অনেকটা বয়স হয়ে গেছে, সেই সবজিগুলো যদি কালো হয়ে যেত আর কি। কিন্তু আজকে দেখলাম সেটা আর কিছু হয়নি, যেহেতু শীতকাল এসছে। আর এখানে প্রেশার কুকারে সমস্ত কিছু একটু সেদ্ধ দেবো, কুমড়ো, পেঁপে, কাঁকরোল, আলু, এই সেদ্ধ দিয়ে কিন্তু ঘি দিয়ে বা সর্ষের তেল দিয়ে নুন দিয়ে ভাত খেতেও গরম গরম হেভি লাগে।
Morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। এখন হয়ে গেছে অনেকটা বেলা, প্রায় সাতটা বেজে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। ঘড়ির দিকে আজকে একবারও তাকাইনি। এদিকে রান্না করছি, যাব হচ্ছে জল খেয়ে জামা কাপড় কাচতে।
জামা কাপড় কাচতে যাওয়ার আগে মনে পড়লো এই যে ঝোলটায় যদি জল না দিয়ে যাই তাহলে বোধহয় এটা পোড়াই লেগে যাবে। তাই তরকারিটার মধ্যে মাছের মাছগুলোকে দিয়ে ফুটতে দিয়ে তারপরে এখন চলো জামা কাপড়টা ঝটপট করে কেচে ধুয়ে মেলে আসি। বিছানা তোলা এখন কিন্তু বেড়েছে একটা ঝঞ্ঝাট, সেটা হচ্ছে এই যে মশারি তোলা, সাথে ব্ল্যাঙ্কেট ভাঁজ করা। তো মনা দেখতে পাচ্ছ ভেতরে ঘুমাচ্ছে, মনে হচ্ছে যেন জালে একটা মাছ ধরেছি এরকম মনে হচ্ছে। গণেশ তো উঠে গেছে, চলো আমিও বিছানাটাকে গুছিয়ে ফেলি। আজকে আমাদের সাথে সাথে মনার জন্য বানিয়েছি একটু লিকার চা। মনা বললো যে মা আজকে একটু চা খাবো। আর আমার তো টিউশনি পড়তে চলে এসেছিলো, তারই মধ্যে এক ফাঁক উঠে শুধু একটু দুধ রুটি নিয়ে নিলাম সকালে টিফিনের জন্য। মনাও খাবে এটা, আর সাথে সাথে আমিও কিন্তু এটাই খাবো।
বাজে হচ্ছে প্রায় বেলা বারোটা। টিউশনি কমপ্লিট করে উঠলাম, খাট ঝাড়লাম, মনাকে মাথা ঘষিয়ে ওকে আগে স্নান করতে পাঠালাম। এরপরে আমি মুখে ফেস প্যাকটা অ্যাপ্লাই করেছি। এবার আজকে আমিও মাথা ঘষবো, মাথা ঘষে স্নান করবো। আজকে কলের জলটা আবার আস্তে আস্তে এসছে। আর কালকে গণেশ এর জন্য নিয়ে এসেছে হলো কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটা এখনো ঢেলে উঠতে পারিনি। মনা বলেছিল সকালে কর্নফ্লেক্স খাবে, কিন্তু কর্নফ্লেক্স আর খাওয়া হয়নি। এই কর্নফ্লেক্স, হরলিক্স এগুলো সমস্ত ঢালবো, ঢেলে গুছিয়ে তারপরে স্নানে যাব। ততক্ষণে ফেস প্যাকটাও মুখে ভালো করে শুকিয়ে যাবে।
সকালের দিকে টিউশনি থাকলে একটা বিশাল হেডেক হয়ে যায়, কিন্তু কি করা যাবে বলো, টিউশনি তো পড়াতেই হবে। আর তার সাথে সাথে মনার এখন চলে এসছে সামনেই এক্সাম, ওদেরও এক্সাম মানে স্টুডেন্টদেরও সব এক্সাম আর মেয়েরও এক্সাম, মানে ঘেটে আমি পুরো ঘ হয়ে যাব সামনের সপ্তাহে। এই সপ্তাহের অর্ধেক থেকে সামনের সপ্তাহ মানে দেড় সপ্তাহ ধরে চলবে আমার পুরো যুদ্ধ। দেড় সপ্তাহ ভুল বললাম, অনেক স্টুডেন্টে জানো তো সেই ডিসেম্বর মাসের মাঝামাঝি গিয়ে পরীক্ষা শেষ, মানে ভাবো একবার আমার কোনো আর ছুটি নেই।
স্নান কমপ্লিট, এবার হচ্ছে হাঁপিয়ে গেছি, জামা কাপড় ছিল সেগুলো ধুতে গেছিলাম। এখন হচ্ছে গায়ে ক্রিম মাখতে হবে, মানে শীতকালে এই একটা বিরাট বড় কাজ। এই কাজ মানে করতে গেলে আলিস্য লাগে ঠিকই, আমার থেকে বেশি আলিস্য লাগে আমার মেয়ের, কারণ আমার মেয়ে তো আমার থেকে অনেক অনেক বেশি কাজ করে, সেই জন্য। এখন ও গায়ে ক্রিম মাখবে, আবার মাঝে মাঝে আমাকে মাখিয়েও দিতে হয়।
ওই যে আসছে, একদম ফাঁকিবাজ, ক্রিম ট্রিম মাখতে চায় না, একেবারে ফাঁকিবাজ। এখন ওই যে ক্রিম মাখবে, ও মাখবে, আমি মাখবো, তারপর ঠাকুর নমস্কার করবো। মনার তো পুজো দেওয়া হয়ে গেছে। উফ, তারপরে লাঞ্চ। আজকে অনেক লেট, প্রায় একটা বাজে নাকি।
আজকে একটু স্যালাড কেটেছি, শসা, পেঁয়াজ। কি বলো তো, গণেশের জন্য না আমরা এখন আর পেঁয়াজটা খাই না, কিন্তু আজকে ওই দুটো ফিশ ফ্রাই রেখেছিলাম দুপুরবেলা, মনার আমি গরম গরম ভেজে খাবো, সেই জন্যই এই মানে শসা আর পেঁয়াজটা কাটলাম এই আর কি।
লাঞ্চ কমপ্লিট, সরি লাঞ্চ মানে তো দুপুরের খাবার, তাই না? আর এটা হচ্ছে কাল গণেশ মেলা থেকে নিয়ে এসছে হলো, এটা মনার পছন্দের গজা, আর তার সাথে জিলাপি। বাবা তোর মুখটা পুরো অন্ধকার, এবার পরিষ্কার। জিলাপিটা এখন আর নেইনি, এখন দুটো গজা নিলাম মনা আর আমি, মানে খাওয়ার পরে খাওয়ার পরে মুখ শুদ্ধি।
খেয়ে ঘুমাবো।
দিয়েছি দাঁতে ওষুধ, তাই আ করে দাঁত চিবিয়ে চিবিয়ে কথা বলতে হচ্ছে আমাকে। এখন একটু ঘুমাই, বাইরের ওয়েদার তো একদম কুল কুল, জামা কাপড় থাক বাইরে পরে তুলবো।
কাল ঘুমাই। এখনও টিউশনি পড়তে আসেনি, সেই জন্য মনার চুলটা ভালো করে সিরাম দিয়ে দিলাম। আজকে তো মাথা ঘষিয়েছি, মানে মনাও মাথা ঘষেছে, সাথে আমিও মাথা ঘষেছি। আর সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধূপকাঠির ধোঁয়া কীভাবে উঠছে। তো এক্ষুনি সব পড়তে চলে আসবে, পড়ার জায়গা কিন্তু একদম গুছিয়ে নিয়েছি। আর এরপর আমিও আমার চুলটা একদম বেঁধে নেব।
কমপ্লিট, টিউশনি কমপ্লিট করে উঠে খাট ঝেড়ে নিলাম। এখন ওঘর থেকে বালিশগুলো এই ঘরে আনবো। রাতের রাতের না সরি কালকের সবজি কাটবো। কালকে দিয়ে মনার এক্সাম শুরু, কালকে রয়েছে মনার ফার্স্ট এক্সাম বৃহস্পতিবার। আর কালকে রয়েছে বাংলা পরীক্ষা, টেস্ট পরীক্ষা, অনেক বড় পরীক্ষা। আর গাড়ি নেই, মানে আমাকে হোক গণেশকে হোক দিয়ে আসতে হবে। আর যদি আমি দিতে যাই তো আমি একদম বসে থেকে নিয়ে আসবো, আর যদি গণেশ দিতে যায় তাহলে তো খুবই ভালো, ও দিয়ে চলে আসবে, আমি আনতে যাব। কি করব সেটা এখন অবধি কিছু জানি না, গণেশ আসলে তারপর ডিসিশন। তো দেখা যাক কি হয় না হয়, তোমরা তো দেখতেই পাবে। তো তোমরা সবাই আশীর্বাদ করো মনা যেন টেস্ট পরীক্ষাটা ভালোভাবে দেয়। এখন আমি কালকে সবজি কাটবো, সবজি কাটবো আর কি করবো, ও জিলাপি খাবো। তুই খাবি জিলাপি? হ্যাঁ তুই নোখ খা, নোখ খা, এত বড় মেয়ে নোখ খায়। মনার জন্য বানিয়েছি হচ্ছে হরলিক্স। এখন রোজ সন্ধ্যাবেলা হরলিক্স খাবে, দুধ খায়, ওর বাবার ইচ্ছা না মেয়ে হরলিক্স খাবে, মেয়ের পরীক্ষা, খা হরলিক্স, কিছুই হয় না। হরলিক্স খেলেও যা দুধ খেলেও তা। হরলিক্স খেলে যে এক্সট্রা কোনো উপকার, এক্সট্রা কোনো উপকার এরকম কোনো ব্যাপার নেই।
এখন বসেছি মনার পড়াগুলোকে ধরতে। মনার পড়াগুলো ধরে নিয়ে এখনও আমার সবজি কাটা বাকি, আরও যে কী কী কাজ বাকি নিজেই মাঝে মাঝে গুলিয়ে যাই। সবজি সমস্ত কেটে গুছিয়ে ফেলেছি। এখন চলে এসেছি দেখো রাতের রুটিটা বানিয়ে নিতে। তার আগে ভিডিও এডিট আর যা যা কাজ ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর শেষ কাজ হচ্ছে এখন ডিনারের টাইম, অনেকটা রাত হয়ে গেছে আর শরীরও চলছে না।
এখন বাজে হলো কটা কি জানি, যাই হোক, এই ঘড়ি ওই ঘড়ি সব তাল গোল, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা করে সব ফাস্ট করে রেখে রেখে হ্যাঁ সব পড়তে আসে আর বলে আন্টি তুমি এতক্ষণ কেন ফাস্ট করে দিয়েছো। তো রাতের খাওয়া দাওয়া শুরু করেছে, মনা খাচ্ছে, আমার খাবার এখানে রয়েছে এখনও নেইনি। গরম গরম রুটি করলাম আর গণেশকে ওই ঘরে দিয়েছি, রুটি খাচ্ছে দিয়ে হাতের মধ্যে নিয়ে খেয়ে নিচ্ছে। রাতে রয়েছে রুটি, ডিমের ঝোল আর জিলাপি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিন শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তোকে বাদ।